দক্ষিণ কোরিয়ায় ময়লা ভর্তি আরও ৬০০ বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। গতকাল শনিবার রাতভর রাজধানী সিউলের বিভিন্ন স্থানে এসব গ্যাস বেলুন নামে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, সাদা রঙের এসব বেলুনের সঙ্গে বেঁধে রাখা ছিল আবর্জনার ব্যাগ। সিগারেটের ফেলে দেওয়া টুকরো, বাতিল কাগজ ও কাপড় এবং প্লাস্টিকের আবর্জনা ছিল ব্যাগে। কোন দিক থেকে উড়ে আসছে তা পর্যবেক্ষণ করে এবং আকাশে নজরদারি চালিয়ে বেলুনগুলো খুঁজে বের করা হয়েছে। এর আগে গত বুধবার ২ শতাধিক বেলুন দক্ষিণ কোরিয়ায় পাঠায় উত্তর কোরিয়া। পয়ঃবর্জ্যের মতো আবর্জনাও ছিল সেসব বেলুনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা গেছে, সাদা রঙের বেলুনের ভেতরে টয়লেট পেপার, কালো মাটি, ব্যাটারি সহ অন্যান্য জিনিসপত্র রয়েছে। উত্তর কোরিয়া নিজেদের এমন কর্মকাণ্ডকে দক্ষিণের প্রতি আন্তরিক উপহার বলে জানিয়েছে। এর জবাবে এক বিবৃতিতে পিয়ংইয়ংয়ের এ ধরনের কর্মকাণ্ডকে বিপজ্জনক আখ্যা দেয় সিউল। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী শিন উন সিক একে অকল্পনীয় নীচ আচরণ বলে আখ্যা দিয়েছেন। উত্তর গিয়াংসাং ও গ্যাংওয়ান প্রদেশে এবং সিউলের কিছু অংশে জরুরি সতর্কতা জারি করে স্থানীয় বাসিন্দাদের এসব বেলুনের সংস্পর্শে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। সেই সঙ্গে এ ধরনের বেলুন দেখলে নিরাপত্তা বাহিনীকে জানাতে অনুরোধ করা হয়েছে।